আপনার স্বামী যদি একজন টোটো চালক হয়, আপনার স্বামী যদি একজন রিক্সা চালক হয়, আপনার যেন এই কথাটা বের না হয়, আপনার ঘরে এসে আমার জীবন যেন বেকার হয়ে গেল, আমার বাবার অমুক আছে, এই আছে, তে আছে যেন না বলা হয়। দেখেন আপনাদের এই দুটো হাদিস এই জন্য শোনাচ্ছি রে বোন, পৃথিবীর বুকে স্বামীর হক কিভাবে আদায় করতে হয় তোনারা জানান। হযরত আসমা বলেন, এবার আমি ওই অবস্থায় ওই মুহূর্তে আমার স্বামীর উপরে কোনো রকমের কোনো কথা না বলে আমার জীবন আমি স্বামীর সঙ্গে ওইভাবে করে পার করি। দুটো বুখারীর হাদিস শোনালাম। আর নারী বা মহিলা দুটোকে, একটা আল্লাহ রসুলের বেটি ফাতেমা আর একটা আবু বাকারের মেয়ে আসমা, এত বড় ডিগ্রিধারী হওয়া সত্ত্বেও তারা স্বামীর হক আদায় করছে কিভাবে, যে স্বামীর ঘরে গিয়ে কিঞ্চিত পরিমাণ কোনো কমতি নেই। মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, পরকালে যাবে তুমি সব কিছু দিয়ে, খালি হাতে যাইবে তুমি পড়ে রবে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ভাই সাজায়া গো যায়া দে মরে সজনী তোরা, সাজায়া গো যাইয়া দে মরে। কোল পাতা গরম জলে শোয়াইয়া মশারি তলে, কোল পাতা গরম জলে কুল পাতা গরম জলে শোয়াইয়া মশারি তলে, সুন্দর করে গোসল করিয়ে দে সজনী তোরা, সাজাইয়া গোজাইয়া দে মরে। এতই অঙ্গ এতই বাহার অঙ্গে সহে নাই আমার, এতই অঙ্গ এতই বাহার, এতই অঙ্গ এতই বাহার অঙ্গে সহে নাই আমার, শেষবারের বেলা বিদায় দাও মরে সজনী তোরা, খাটলির উপর শোয়াই দাও মরে। ভাইজা দুটা হক খালে আমাদের বলে দেবো বিবির উপরে। আল্লাহ বলছেন ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা, আল্লাহ বলছেন বান্দা আমি যাদের দিলাম আল্লাহ যেন আমার রাস্তায় তা যারা দিল এবং এই সুন্দর জগতে তারা আমাকে যেন সত্য বলে মেনে নিয়ে জীবন যাপন করল। আল্লাহ বলছেন বান্দা ফাসানুয়াসসিরুহু লিল-ইউসরা, আমি আল্লাহ আমার দুনিয়াটাকে আমার জগৎটাকে তাদের জন্য যেন আরো সহজ করে দেব, বিশাল করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের জন্য সুসংবাদ দিলে। ও আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। আল্লাহ বলেন যেই বান্দাদের ধন মাল দিলাম এবং বখলি করলো, আমার রাস্তায় যেন দিতে পারছে না, আমার কথাগুলোকে যেন মিথ্যা অনুভব করলো, মিথ্যা মনে করে নিল। আল্লাহ বলেন বান্দা শোন ভালো করে, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি আল্লাহ আমার এত বড় দুনিয়াটাকে এত বড় জগৎটাকে তোমার জন্য আল্লাহ আমি যেন ছোট করে দেব। বখিলের জন্য জগৎ ছোট হয়ে যাবে। কি করে? আল্লাহ এমন বেমার দেবে তো খবর হবে যে বাড়ি থেকে আর বের হতে হবে না, বাড়িতেই থাকো। এত বড় জগৎ পড়ে থাকবে কিন্তু আপনার সুযোগ হবে না যে একবার বহরমপুরে যাই। তো বন্ধু বখলি করিয়েন না। আমার যারা পর্দার আড়ালে আছেন, এত বড় ডিগ্রি পৃথিবীর বুকে, এই ডিগ্রি যেন উনার থেকে আগে আর কারো নাই।
এবার তিনার জীবনটাকে দেখেন, তিনি তো স্বামীর ঘরে গেলেন, তিনার স্বামীর হালাতের কথাটাও আপনারা জানেন। সহিহ বুখারীর হাদিস, হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি যখন স্বামীর ঘরে গেলাম, আমার স্বামীর ঘরের অভাবে সংসার আমি নিজেই যেন গোছগাছ করে নিলাম। ওই মুহূর্তে আমার স্বামীর ঘরে আমি এত বড় ডিগ্রিধারী নারী হয়েও আমার স্বামীর উপরে একবার আমার যেন কথা বের হচ্ছে না। এমন দুঃখের সময় আমি একজন জান্নাতে মেয়েদের সর্দারনি ফাতেমা আমার স্বামীর ঘরে বসে বসে ডেলি দিন আমি যাতা ঘোরা, গৌরব নেই। এখন একটু দেখতে ভালো হলে, শিক্ষিতা যদি একটু বেশি হয়, স্বামীটাকে উঠায় আর বসায়। মাগো, এটা শুরু জীবন, এই জীবনটাকে যদি কেউ সুন্দর করে নিয়ে নিতে পারেন, আপনার ইহকাল পরকাল যে মঙ্গল হবে, আমি তার কথাগুলো হাদিস থেকে ইনশাল্লাহ তুলে দিচ্ছি। কি হলো? হযরতে ফাতেমা বলছেন, আমার স্বামীর ঘরে আমি কর্ম করি, অত বড় একজন ডিগ্রিধারী নারী হওয়া সত্ত্বেও কর্ম করতে গিয়ে আমার হাতে যেন আঙ্গুলে ব্যথা হয়ে যায়, আঙ্গুল ফেটে যায়। তারপরেও কোনো আমার তরফ থেকে স্বামীর ঘরে শিকায়ত নাই, আমি স্বামীর হক আদায় করে স্বামীর খিদমত করেই চলি। একদিন আমি খবর পেলাম আমার আব্বা জানের কাছে কিছু যেন দাসী মজুদ আছে। আমি নিজের দিকে লক্ষ্য করে আমার আব্বা জানের কাছে গেলাম যে একটা আমি দাসী বাবার কাছে নেব। স্বামীকে বললেন না, আব্বার কাছে গেলেন, আব্বাকে ঘরে পেলেন না। হাদিসটা লম্বা, আমি ছোট করে শেষ করে দিই। আম্মা জান আয়েশা বলছেন, বেটি তোমার আব্বা তো নেই, তবে কি প্রয়োজন বলো? জানলেন আব্বা নেই, কি ইঙ্গিত করে বাড়িতে আবার চলে আসলেন। ওরে আমার দিনী বন্ধু, আমার মায়েরা যারা পর্দার আড়ালে জীবনটাকে নিয়ে এবার আমাদের শুরু হচ্ছে, দেখেন হযরতে ফাতেমা বলেন, আমি আবার ঘুরে আসলাম স্বামীর ঘরে, কর্মে ব্যস্ত হয়ে গেলাম। ইতিমধ্যে আমার আব্বা আমার ঘরের দরজায় এসে আওয়াজ দিচ্ছে। আমি যখন আমার আব্বা শুনে আওয়া আব্বার আওয়াজ শুনে সাড়া দিলাম, আব্বা জান বলছেন, বেটি আমার জামাই আলী ঘরে আছে কিনা বলো। বলে আব্বা ঘরে আছেন। নবীজি বলেন, বেটিরি আমার জামাইকে ঘরে থাকতে বলো, আমি আমার জামাইয়ের কাছে যাই। নবীজি চলে গেলেন মেয়ের কাছে। এবার মেয়েকে যেন আদব শিক্ষা দিচ্ছেন নবী এমন সুন্দর করে। ঘরে যাবার পরে বলছেন, বেটি তুমি আমার কাছে গিয়েছিলে, না পাওয়ার কারণে চলে এসেছ। হে মা, হে বেটি, কি প্রয়োজন ছিল বলো, আমি তোমার আব্বা তোমার কাছে পৌঁছে গেছি। হযরতে আলী আছেন, ফাতেমা আছেন। এমন সময় বলেন, আব্বা বেশি এমন কিছু দরকার ছিল না, আমি একটা দাসীর আবেদনের জন্য আপনার কাছে গিয়েছিলাম। বলে, বেটি দাসীর থেকে যদি আরো কিছু একটু দামি সম্পদ তোমাকে দিয়ে যায় তাতে তুমি খুশি হবে? বলে, আব্বা এর থেকে আর সুসংবাদ কি? নবী আমার এবার মেয়েকে দাসী দিচ্ছেন না, দাসীর থেকে দামি সম্পদ দিচ্ছেন। কি সম্পদ? শব্দগুলো এখনই গুগলে আপনারা সার্চ করেন, পুরো হাদিসটা বেরিয়ে যাবে। নবীজি বলছেন, বেটি রে, তুমি সারাদিন কর্ম সারার পরে রে মা যখন বিছানায় যাবে ওই সময় তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার শব্দগুলো পড়বে আর বিছানায় শুয়ে যাবে। এই জায়গা থেকে আমরা কি শুনলাম, কি বুঝতে পারলাম? হাদিসটা পুরো শুনে নিলাম। বুঝার কথা হলো, এত বড় একজন ডিগ্রিধারী নারী হওয়া সত্ত্বেও এই রকমের হাজরাতে আলীর ঘরে সংসার করছেন, একবারও স্বামীর উপরে যেন কথা বলছেন না। জানেন, আমার আব্বাজান বলেছেন স্বামী হলো জান্নাত এবং জাহান্নাম। হে মা, আমি আপনাদের একটু বলছি, চার থেকে পাঁচটা হাদিস আমি উদাহরণ দেব। এই জগতে ঘুরতে গিয়ে আমি চোখে দেখতে পাচ্ছি যে আপনারা কত বড় হক নষ্ট করছেন আপনার পরিবার, আপনার স্বামীর। মিলিয়ে নেবেন। আমি আগেই বলেছি যেইটুকু বলবো সেই সুন্নাহর উপরে। আর একটা হাদিস শোনাচ্ছি, পাঁচ হাজার দুইশো চব্বিশ নম্বর হাদিস, এটাও বুখারীর হাদিস। হযরতে আসমার বিয়ে হলো, সে ঘরে গেল, স্বামীর নাম জোবাইর। উনি ঘরে গিয়ে দেখছেন আমার স্বামীর ঘরটা ফাঁকা, শুধু আমাকে বধূ করে নিয়ে এসেছে, কোনো সাজাগোজা নাই। আর এখন বিয়ে হলো তো এক মাস আগে থেকে প্যান্ডেল বানা চলছে, চলে না? ঘর সাজা চলছে, ফুলশয্যার রাত হবে, রজনীগন্ধা ফুল দিয়ে হাজার হাজার টাকা নষ্ট করা হচ্ছে, নাউজুবিল্লাহ।
হযরতে আসমা বলছেন, আমি ঘরে গেলাম, কোনো জায়দাদ দেখতে পাই না, কিছুই নাই, কিন্তু স্বামীর ঘরে দুটো জিনিস দেখতে পেলাম, একটা ঘোড়া আর একটা উট বাঁধা আছে। এখনকার যুগের যদি কোনো মেয়ের বিয়ে দেন, বড় বাড়িতে আর খালি ঘর থাকে আর একটা ছাগল বকরি বাঁধা থাকে আর গরু বাঁধা থাকে, তো বলবে ছি ছি, আমার আব্বা কোন ঘরে বিয়ে দিল, এসে আগে ছাগল আর গরু দেখলাম, বলবে কি না? আল্লাহু আকবার। এই শিক্ষাটা নিতে হবে আগে। হযরত আসমা বলছেন, আমার সঙ্গে যে আমার স্বামীর জীবন শুরু হলো, লোকটা একটু অলস, একটু আলসা টাইপের। জীবন করতে গিয়ে, তেনার সঙ্গে সংসার করতে গিয়ে আমি যেন আমার স্বামীকে সদা সর্বদা অলস দেখতে পাই। ওই মুহূর্তে যদি লক্ষ্য করি, এই দুই দুইটি জানোয়ার ঘরে বাঁধা আছে, বাড়িতে বাঁধা আছে, ঘোড়া খাবার জন্য ছটফট করছে। আমি আসমা, আমার ডিগ্রিটাও আল্লাহ যেন কম দেননি, আমি হলাম প্রথম খলিফা আবু বাকারের মেয়ে, আমি হলাম নবীর শালিকা, এত নামধারী হওয়া সত্ত্বেও একবারও কোন রকমের জন্য আমার স্বামীর উপরে কথা না বলে, নিজের আমি গৌরবের দিকে না তাকিয়ে সরাসরি আমার স্বামীর হক আদায় করার পরে পরে আমি গিয়ে চারা কেটে কেটে এবার ঘোড়াকে খাবার দিই। এখন নতুন বউ ঘরে আনেন, আট দিন বাড়ি থেকে বের হবে না, আর ওই বউটাকে নিয়ে গিয়ে খাওয়াবে কে? বুড়ি শাশুড়ি চলতে পারে না, ছেলের মা, ওই ছেলের মা নিয়ে গিয়ে আদর করে খাবার দেবে। এই তো চলছে আমাদের জীবন। এই আদব কায়দাটা আমরা কি হাদিস থেকে নিতে পারবো না? হে বোন, হে মা, এই আদব কায়দাকে আজকে আপনারা নেবেন না। দেখেন আমি আপনাদের বলছি, আপনারা এত বড় জীবনে মানে সুখ পাবেন, আপনার পরকাল এত মঙ্গল হবে যদি আপনি এই হাদিসগুলো শোনার পরে আমল করতে পারেন। হযরত আসমা বলছেন, এখন তো আমাদের সুচ ঘোরালেই পানি পড়ে, টেপ চালিয়ে দিলে পানি পড়ে, ঘরে পানি নাই, কিছু নেই, উট নিয়ে গিয়ে বাইরে থেকে পানি নিয়ে আসে, রান্না চাপাবে তো আমাদের মতো ভ্যারাইটিস খাবার নেই যে বাজার করে নিয়ে এসে এবার রান্না হবে। কিছু বাড়িতে আটা আছে, সেই আটা দিয়ে খমির করে রুটি তৈরি করবে। এবার হযরত আসমা বলছেন, আমি ছোট থেকে কাজ শিখতে পারিনি, রুটি ভালো করে তৈরি করতে পারি না। যখনই এবার কি হলো, রুটি তৈরি করতে পারেন না, এইদিকে আটা নিয়ে খমির করে আর আনসারি মেয়েরা তাড়াতাড়ি করে এসে হযরত আসমাকে রুটি তৈরি করে দেন। এবার স্বামীর খিদমত হয়। হযরত আসমা আরো বলছেন শিক্ষা দেওয়ার জন্য, আমার স্বামীর ঘরে যেন লকড়ির অভাব ছিল, এখন গ্যাসের ব্যবস্থা হয়ে গেছে, মায়েদের বের হতে হয় না। হযরত আসমা জানান, আমার স্বামী হযরত জুবাইর নবীর কাছে যখন জায়গের ছিলেন তখন দুই বিঘা জমি নাতা করেছিলেন, সেটা হলো আমার স্বামীর বাড়ি থেকে দুই মাইল দূরে। আমি আসমা চলে যেতাম, এত বড় একজন নামি ঘরের মেয়ে, যাবার পরে এবার লকড়ি কেটে কেটে বোঝা করে আমি মাথায় নিয়ে বাড়ি ফিরতাম। এই কথাটা আমার মায়েদের আমি কান খুলি ঢুকে দিতে চাই, ওরে মা, আপনি যত বড় শিক্ষিতা হন, যত বড় আপনি কারোর পতির মেয়ে হন, আপনার স্বামী যদি একজন টোটো চালক হয়, আপনার স্বামী যদি একজন রিক্সা চালক হয়, আপনার যেন এই কথাটা বের না হয়, আপনার ঘরে এসে আমার জীবন যেন বেকার হয়ে গেল, আমার বাবার অমুক আছে, এই আছে, তে আছে যেন না বলা হয়। দেখেন আপনাদের এই দুটো হাদিস এই জন্য শোনাচ্ছি রে বোন, পৃথিবীর বুকে স্বামীর হক কিভাবে আদায় করতে হয় তোনারা জানান। হযরত আসমা বলেন, এবার আমি ওই অবস্থায় ওই মুহূর্তে আমার স্বামীর উপরে কোনো রকমের কোনো কথা না বলে আমার জীবন আমি স্বামীর সঙ্গে ওইভাবে করে পার করি। দুটো বুখারীর হাদিস শোনালাম। আর নারী বা মহিলা দুটোকে, একটা আল্লাহ রসুলের বেটি ফাতেমা আর একটা আবু বাকারের মেয়ে আসমা, এত বড় ডিগ্রিধারী হওয়া সত্ত্বেও তারা স্বামীর হক আদায় করছে কিভাবে, যে স্বামীর ঘরে গিয়ে কিঞ্চিত পরিমাণ কোনো কমতি নেই।